Hello friend, welcome my channel. দোকানের মতো ছানার সন্দেশ খুব সহজেই বানিয়ে ফেলা যায়। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ঘরে যদি সামান্য পরিমাণ দুধ থাকে তাহলে কিন্তু খুব সহজেই বানানো যায়, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। খুব সহজে নরম তুলতুলে ছানার সন্দেশ কিভাবে বানানো যায় সেটাই আপনাদের কাছে আমি আজকে শেয়ার করছি। দেখতেও খুব সুন্দর হয়েছে। এই সন্দেশ বানানোর জন্য প্রথমে আমি কিছুটা পরিমাণ বাড়িতে দুধ ছিল 1 লিটার মতো, ওইটাতে আমি কিছুটা দুধ নিয়ে কড়াইতে দিয়ে ফোটানো শুরু করে দিয়েছি। কিছুক্ষণ ফুটে গেলে এটাতে আমি ভিনিগার দিয়ে দুধটাকে ছানা কাটবো। বাটিতে কিছুটা জল নিয়ে নিয়েছি, এরপর ওই জলে আমি কিছুটা ভিনিগার দিয়ে দেব, 2 চামচ মতো। ডাইরেক্ট ভিনিগার দেব না। এরপর একটু একটু করে ভালো করে মিশিয়ে নেব। একটু একটু করে আমি দুধের মধ্যে ভালো করে দুধটা ফুটে গেছে, এর মধ্যে কিছুটা কিছুটা করে আমি ভিনিগার দেব। প্রথমে কিছুটা দিলাম, অর্ধেকটা দিলাম। এরপর নাড়তে থাকবো। এবার দুধটা কেটেছে, কিন্তু পুরোটা ঠিকমতো দুধটা কাটা হয়নি, ওই জন্য বাকি যেটা আছে সেটাও আমি এরপরে দিয়ে দেব। দিলে একদম ভালোভাবে দুধটা কেটে যাবে। এরপর বাকিটা আমি দিয়ে দিলাম। তারপর আবারও ভালো করে নেড়ে নেব। এরপর এই যে সুন্দর করে কেটে গেছে, পরিষ্কার জল নিচে বেরিয়ে গেছে আর ছানা কেটে গেছে। ফোটানোর দরকার নেই বেশিক্ষণ। এরপর ছানাটা শক্ত হয়ে যাবে। আমি কি করব, এরপর ছানাটাকে আমি ছেঁকে নেব। ছানাটাকে আমি ছেঁকে নেব। একটা সাদা কাপড় দিয়ে বাটিতে ঢেলে ছেঁকে নেব। এরপর ছেঁকে ছানাটাকে আমি ভালো করে ধুয়ে নেব। এরপর ভালো করে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ছানাটাকে ভালো করে ধুয়ে নেব আমি। ধুয়ে ভালো করে জলটাকে নিংড়ে নেব।
এরপর একটা প্লেটে আমি রেখে ছানাটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে ছানাটাকে মাখিয়ে নেব, যাতে শক্ত শক্ত ভাব অনেকটাই থাকে, তখন সেগুলো মিলিয়ে যাবে। ভালো করে মেখে নেব। সুন্দর করে মেখে নিয়েছি, এগুলো নরম হয়ে গেছে ছানাটা। এরপর এটাকে আমি রেখে দেব। আবার কড়াইতে গরম করতে বসিয়েছি। কড়াইতে আবারও 500 দুধ আমি নিয়ে নিলাম। দুধটা ভালো করে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফোটাবো দুধটা। ফোটানোর পরে এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি, আর দিয়ে দেবো দুটো এলাচ আমি কেটে দিয়ে দেব। এরপর ভালো করে দুধটাকে আমি ফোটাবো, বেশ কিছুক্ষণ ধরে ফোটাবো। কিছুক্ষণ ফোটানোর পরে দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। দুধটা ঘন হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব, অনেকটাই ঘন হয়ে গেছে। আগে থেকে যে ছানাটাকে আমি ভালো করে মাখিয়ে রেখেছিলাম ওই ছানাটাই আমি দিয়ে দেব। এরপর আবারও ভালো করে ওই ফুটন্ত দুধের সাথে এটাকে মিশিয়ে নেব। কিছুক্ষণ ফোটানোর পরে শক্ত হয়ে আসবে। অনেকটাই শক্ত হয়ে গেছে। এরপর নামিয়ে রাখবো এটাকে। নামিয়ে প্রায় হয়ে এসছে আমার এই দুধের সাথে যে ছানা ফোটানোটা। এরপর নামিয়ে রাখবো ঠান্ডা করার জন্য।
ঠান্ডা হয়ে গেলে একটা কৌটোতে আমি তেল মাখিয়ে রেখেছিলাম, ওটাতে আমি দিয়ে দিয়েছি এবং ভালো করে সমান করে নিয়েছি উপরটা। কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। এবার কৌটো ঢাকা লাগিয়ে আমি ফ্রিজে রেখে দেব। শক্ত হয়ে এলে এরপর এই যে ছেড়ে গেছে কৌটো থেকে, তেল মাখানো ছিল যেহেতু, এরপর তারপর আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কাটা হয়ে গেছে, খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতে খুব মজা। একবার কেউ যদি খায় বারবার আপনাকে অনুরোধ করবে এরকম বানানোর জন্য। ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই পাশে।